আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে দেখেন, বাসায় পরার জন্য অফারের কাফতান পেয়ে আর লেট করিনি, নিজেই নিয়ে নিয়েছি। মাত্র দুইশো টাকা করে ছিল কাফতানটা, যদিও কাফতানটা আর অ্যাভেলেবেল নাই। তো আচ্ছা যাই হোক, চলেন এবার আপনাদেরকে দেখাবো দুইশো টাকায়। আমি তো কাফতান নিয়েছি, আপনাদেরকে দুইশো টাকায় কি সুন্দর সুন্দর ওয়ান পিস দেখাই, একটু দেখেন। তবে ওয়ান পিসগুলো কিন্তু সবই থাকবে আনস্টিচ, আপনাদের রেডি করে নিতে হবে। পুরো জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এই হচ্ছে আপনার ড্রেসটা, পুরোটা ড্রেসের মধ্যে কাজ, এবং এই হচ্ছে আপনার দুইটা স্লিভে দুই পাশে সুন্দর করে কাজ দেওয়া আছে। স্লিভের কাপড় সহ খুব সুন্দর। তবে এগুলো শুধু এক্স্যাক্টলি কামিজের জন্যই পারফেক্ট। প্রাইস হচ্ছে দুইশো টাকা, মাত্র টু হান্ড্রেড টাকা। সো don't miss out, এক কথায় বলে দিলাম। এইটা আমার এত পরিমাণ পছন্দ হয়েছে, আমি দিতে চাই নাই, পরে ভাবলাম আচ্ছা থাক, সবসময় তো আমরা আমাদের মন পছন্দ মতো আগেই নিয়ে নিই, ভাবলাম থাক এবার আপনাদেরকে সব দেখাইনি। এটা হচ্ছে আপনার ড্রেসের মানে ফুল ড্রেসটা, শুধু গলায় কাজ আছে। আর এই হচ্ছে আপনার সুন্দর স্লিভের মধ্যে দুই পাশে দুইটা আপনার ফ্লাওয়ার মানে ফুল করা আছে। প্রাইস থাকবে দুইশো টাকা। লং কিন্তু অনেক, ফ্রি সাইজ লং যেহেতু, তাইলে আপনারা বুঝেই নেন। এই যে লং আপনার পুরা এক এক কথায় পুরো পা পর্যন্ত আছে। তো আপনি কতটুকু লং দিবেন এটা আপনার উপর ডিপেন্ড করে। এই যে দেখেন, এটা কিন্তু কাজটা একটু অন্যরকম, আমি একটু কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। মানে পুরোটা জামার মধ্যে এমব্রয়ডারি সহ কাজটা একটু ডিফারেন্ট করে করা। সে হচ্ছে ড্রেসের লুকটা, আর এই হচ্ছে স্লিভের মধ্যে দুই পাশে দুইটা ফুল দেয়া। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার টু হান্ড্রেড টাকা, দুশো টাকা। যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। নেক্সট ওয়ান হচ্ছে এই যে দেখেন, ধামাকা আরো একটা সুন্দর, মানে একদম পুরো গ্রিন কালারের মধ্যে, এটাতে এত সুন্দর করে পার্লের কাজ। দেখেন পুরোটা জামার এ টু জেড সম্পূর্ণটা হচ্ছে পার্লের কাজ, জামার নিচেও ছিটা ছিটা করে পার্ল দেওয়া আছে। স্লিভের মধ্যে সুন্দর করে হচ্ছে একটু আপনার কাজ করা আছে। প্রাইস পড়বে মাত্র টু হান্ড্রেড টাকা, দুইশো টাকা। জর্জেট ম্যাটেরিয়াল, সব জর্জেট। ইস, হোয়াইট কালারের এইটা, আহা কি সুন্দর দেখেন এইটা। মানে আজকে ডিজাইনগুলোর মধ্যে আমার কাছে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, বাট মানে ডিজাইন এবং কালার কম্বিনেশনে এইটা আরো একটা জামা আছে, দুইটা খুব ফাটাফাটি লাগছে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, বিশেষ করে ইউনিভার্সিটি গোয়িং আপুরা যারা আছে, স্কুল কলেজে যায় বা যারা একটু কোচিং করে, অনেক সময় থাকে না বাচ্চারা বা মানে আপুদেরকে এরকম সুন্দর সুন্দর কামিজ পরতে দেখতাম, এখন এই কামিজগুলো পাচ্ছেন মাত্র দুইশো টাকায়। যারা নিতে চাচ্ছেন জলদি জলদি ইনবক্স করে ফেলেন। এরপরে যেটা দেখাবো এটা খুবই লাক্সারিয়াস একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। এটা আমাদের মানে দুবাই সিল্কের কিছু কাফতান আসছিল, ওইটার সাথেই ওয়ান পিসগুলো আসছিল, আমরা কাস্টমাইজ করেছিলাম। সো খুব বেশি নাই, কয়েকটা আছে, আমরা অফারে দিয়ে দিচ্ছি দুইশো টাকা করে। যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট এবং ইনবক্স করেন। এটা খুবই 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 মানে luxurious material, okay, silk, but সিল্কটা একটু লাক্সারিয়াস আর কি। এইটা দেখেন পুরো রয়্যাল ব্লু কালারের একটা জামা, পুরোটা জামার এ টু জেড আড়ি সুতা দিয়ে একদম অল ওভার কাজ করা। আর যারা আমার মতো পারফেক্ট এরকম একটা রয়্যাল ব্লু ড্রেস চাচ্ছেন তারা আমি বলবো এটা মিস করেন না, খুব সুন্দর একটা জামা পাবেন মাত্র দুইশো টাকায় ওয়ান পিস কালেকশন, মাত্র দুইশো টাকায়। এইটার কন্ট্রাস্টটা এত সুন্দর, এই যে দেখেন, আমি বললাম না দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার আর এই ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারের প্রথমে যেটা দেখালাম সেটাও ফাটাফাটি, এখন যেটা দেখাচ্ছে এটাও ফাটাফাটি। তবে এটার মানে ডিজাইনটা, কাজের যে সৌন্দর্যটা, এটা একটু অন্যরকম। যেমন এখান থেকে যখন গলা দিবেন, মানে খুব কিউট একটা ড্রেস হবে, খুব সুন্দর একটা জামা, খুব সিম্পল, বাট পরলে না এই জামাগুলো খুব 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 চমৎকার লাগবে। প্রাইস মাত্র হচ্ছে টু হান্ড্রেড টাকা। নিতে হলে জলদি জলদি এক্ষুনি ইনবক্স করেন। আচ্ছা, নেক্সট হচ্ছে পুরা পারফেক্ট একটা ব্লুর মধ্যে পুরাটাতে পার্লের কাজ করা, মানে জামার ডিজাইনটা জাস্ট দেখেন, চমৎকার একটা ডিজাইন সহ খুব সুন্দর একটা জামা এটা। আর এই হচ্ছে আপনার স্লিভের মধ্যে এরকম সুন্দর একটা এমব্রয়ডারি কাজ আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত টাকা বলেন? টু হান্ড্রেড টাকা, মাত্র টু হান্ড্রেড টাকা। নেক্সট ওয়ান হচ্ছে এই যে দেখেন, এইটাতে একটু দাগ আছে, কিন্তু এটা এত সুন্দর একটা কালার এবং এত সুন্দর একটা কাজ। সমস্যা হচ্ছে জামাটাতে একটু দাগ আছে, হ্যাঁ দাগটা ওয়াশ করলে উঠেও যেতে পারে, বাট আমি একদম কনফার্ম দিতে পারছি না, আবার নাও উঠতে পারে, বাট একটু দাগের জন্যই প্রাইস দুইশো টাকা। এটা এত সুন্দর একটা কাজ, পুরাটা জামার মধ্যে খুব সুন্দর করে ব্লু কালার, মানে এক কথায় আমি এটা বুঝাতে পারবো না, এটা কাজটা খুবই সুন্দর, ট্রাস্ট মি। এটা কেউ না নিলেও আমি নিব, বাট আপনাদেরকে জানিয়ে দিলাম যে এটাতে একটু আপনার দাগ হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে খুব সুন্দর একটা কলাপাতা কালার বা প্যারট গ্রিন, যেটাই বলি না কেন, এরকম সুন্দর একটা কালারের মধ্যে এই যে দেখেন, মানে বুকের এই অংশটাতে সুন্দর, এটা তো উপরের অংশ থেকে যদি গলা নেন বুকের অংশ পড়বে, অথবা আপনারা যদি চান একদম অ্যাডজাস্টেবল ভাবে গলা রাখতে সেটাও দিতে পারেন। পুরো অল ওভারে কি সুন্দর করে দেখেন, এই যে সুন্দর একটা এমব্রয়ডারি কাজ পাবেন। এই যে স্লিভের, এটার স্লিভের যে কাজটা এটা একটু ঘন, নর্মালি তো একটা ফুল থাকে, এটার স্লিভের কাজ সহ এটা একটু ঘন। প্রাইস মাত্র দুইশো টাকা। ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ হবে না। এইটা দেখেন, এটা হচ্ছে একটু ডিপ বাঙ্গি, যারা লাইট বাঙ্গিটা পছন্দ করেন তারা ওইটা নেবেন, যারা ডিপ বাঙ্গি পছন্দ করেন তারা এটা নেবেন। আর এই সুতার কাজ করা, আর এই হচ্ছে আপনার স্লিভের কাজটা, দুই পাশে দুইটা ফুল দেয়া আছে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আপনার টু হান্ড্রেড টাকা, দুইশো টাকা। আচ্ছা চলেন এবার নেক্সট যে জামাটা দেখাবো, পুরোটা ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাক কালারের যতগুলো দেখালাম সবগুলো ফাটাফাটি। এটা পুরোটা ব্ল্যাকের মধ্যে এত সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর একটা জামা। এই হচ্ছে আপনার জামাটা, আর এই হচ্ছে আপনার সুন্দর আপনার কি বলে স্লিভের পোর্শনটা। Wow, how much? Same price আপু?
আচ্ছা, দুইশো টাকা মাত্র প্রাইস। দুইশো টাকার মধ্যে একটা ফাটাফাটি জামা নিয়ে আসছি। এটা আমি জানি এটা সোল্ড, এটা দেখার সাথে সাথে সোল্ড হয়ে যাবে। এই হচ্ছে আপনার পুরোটা জামার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভের অংশটা, আর এই হচ্ছে ব্যাক পার্টটা। ইভেন ব্যাক পার্টেও দেখেন পুরোটা ব্যাক পার্টে সুন্দর করে কাজ করা, একদম ফুললি ব্যাক পার্টটাতেও সুন্দর করে কাজ করা। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন। এই ফাটাফাটি জামা কেউ মিস করলে জাস্ট মানে শুধু মিস না, মহা মহা আকারের মিস হয়ে যাবে। এইটা দেখেন লাস্ট ওয়ান, পুরা সুন্দর একটা বেবি পিঙ্কের উপর দারুণ করে একটা কাজ করা থাকবে গলায়, এবং এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটাতে। এটাতে একটু লং ওয়েতে করা আছে, আপনারা যদি চান মানে পুরোটা স্লিভকে একদম রাউন্ড ফিগারে সুন্দর মতো কাজটা আপনারা দিতে পারবেন। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। প্রাইসটা কিন্তু সেমই থাকবে মাত্র দুইশো টাকা। সো don't miss out. যারা দুইশো টাকার মধ্যে এই সুন্দর সুন্দর অফারে জামাগুলো নিতে চাচ্ছেন জলদি জলদি এক্ষুনি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। আর একটা ব্যাপার একটু শিওর করছি, আমার পরনে কাফতানটাকেও নিতে চাইলে নিতে পারেন, দুষ্টামি করেছি। যারা টু হান্ড্রেড টাকার মধ্যে নিতে চাচ্ছেন খুব সুন্দর একদম হাফ স্লিভের মধ্যে বাসায় পরার জন্য পারফেক্ট একটা কাফতান নিতে হলে জলদি জলদি ইনবক্স করে ফেলেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।